আসসালামু আলাইকুম বড় ভাই, কোথায় আসছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমরা আছি ঘুরতে তেরাইশ গোডাউন রাস্তায়।
এটা কেমন আপনাদের জন্য?
অনেক অনেক ভালো ভাইয়া।
এই যে আপনারা এইটা দেখছেন, এটা আমাদের, হ্যাঁ, এটাই ঢুকছিলেন আপনারা?
রেস্টুরেন্ট। হ্যাঁ, এর ভিতরে অনেক নানান জাতের খাবার পাওয়া যায়, ঠিক আছে।
কেমন এটা?
আমরা গেছিলাম এই তো খাবার খেয়ে আসলাম।
তো এইটা দেখেন কত সুন্দর তৈরি করছে দর্শক, আপনারা একটু ভিডিও করে জুম করে দেখাইতেছি। তো আপনাদের জন্য এইটাই অনেক সুন্দর একটা মানে দৃশ্য। এটা হচ্ছে যে ইয়া কির উপর, এটা একটু বলবেন বিস্তারিত, এটা কির উপর আছে,
জি, এটা আছে ড্রামের উপরে যা বলে প্লাস্টিকের ড্রাম আছে, ওই রূপে সাজা আছে।
মানে কেমন কি, মানে ওটা যদি মানে ফুড হয়ে যায় তাইলে
ওটা ফুটো হওয়ার সম্ভাবনা নাই, আর ড্রাম তো ডোবে না।
সম্ভাবনা নাই। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এই একটা আছে, তারপরে এই সাইডে একটা আছে।
চলেন।
তো আপনাদের দুটোটাই ঘুরে ঘুরেই দেখাবো। এটা অনেক সুন্দর একটা দৃশ্য। আমরা অনেক দিন পর আসছি ঢাকার ভিতরে, ঢাকা থেকে অনেক লোকজন আসে। তো আমরা যারা আছি ঢাকার ভিতরে, মানে ঢাকা থেকে আসছি, অনেক ভালো লাগতেছে মোগোহিনে। মোগোহিনে অনেক সুন্দর সুন্দর পেয়ারা পাওয়া যায়, তারপর যাইয়া ওই গইয়ে পাওয়া যায়। তো সবাই আসবেন।